আপনাদের মধ্যে অনেকেই জিজ্ঞেস করেন, বাংলায় ব্লগিং কি আদৌ চলবে, বাংলায় ব্লগিং কি দু হাজার পঁচিশে করা উচিত, নাকি ইংরেজি কিংবা হিন্দিতেই ব্লগিং চলবে, বাংলা ভাষায় ব্লগিং চলবে না? কেন বাংলায় ব্লগিং চলবে বা কেন আপনাদের বাংলাতেই ব্লগিং শুরু করা উচিত, এই নিয়ে আজকে ভিডিও। নমস্কার, আমার নাম suvam biswas। আমি গত ছ বছর ধরে ব্লগিং করে আসছি এবং জীবনে যা কিছু অর্জন করতে পেরেছি এই ব্লগিংকে কাজে লাগিয়ে। আজকের ভিডিওতে আমি বলবো কেন আপনাদের বাংলাতে ব্লগিং শুরু করা উচিত দু হাজার পঁচিশে। আপনি এই ভিডিওটা দেখছেন অর্থাৎ আপনি একজন বাঙালি বা বাংলাটা ভালোই বোঝেন। যেহেতু বাংলা ভালো বোঝেন তাই এটা ধরে নেওয়া যায় আপনি বাংলা লিখতেও পারেন। এবার যদি আপনি বাংলা লিখতে পারেন তাহলে একটু লক্ষ্য করে দেখবেন কোনো টপিক যদি আপনার আগ্রহ থাকে, কোনো টপিক যেমন ফাইন্যান্স, আজকে স্টক মার্কেট কীরকম চলছে, কিংবা আজকে ক্রিকেটের খবর, আজকে ওয়েদার আপডেট, আজকে কোনো পার্টিকুলার কলেজ স্কুল বা পরীক্ষার সিলেবাস কিংবা রেজাল্ট ইত্যাদি নিয়ে বাংলাতে সার্চ করবেন, ভালো কন্টেন্ট আপনি পাবেন না। কিন্তু যেরকম আপনি সার্চ করছেন আপনার মতন অনেক মানুষ ওই টপিকে সার্চ করছে, তার মানে ডিমান্ড আছে, সাপ্লাই নেই। এবারে ডিমান্ড আছে অথচ সাপ্লাই নেই, তার মানে কম্পিটিশন প্রচণ্ড কম, অর্থাৎ আপনার জন্য সুযোগ প্রচুর রয়েছে। কিন্তু ব্লগিং আগে যেরকম চলতো, অর্থাৎ SEO সার্চে ব্লগিং, সেই জিনিসটা এখন আর অতটা সহজে চলে না। এখন গুগল এআই ওভারভিউ চলে এসেছে এবং কোনো টপিক মানুষ যখন সার্চ করে, বিশেষ করে how to related, যে এইটা কীভাবে হয় ওইটা কীভাবে হয়, তখন Google A I overview fifty to sixty percent traffic খেয়ে নিচ্ছে, যেটা আগে ছিল না। তাই এখন আপনি যদি ব্লগিং করতে চান তাহলে আপনাকে এমন ব্লগিং শুরু করতে হবে যেখানে নিউজ টাইপ কন্টেন্ট আপনি দিতে পারবেন। যেমন ক্রিকেটে প্রত্যেকদিন পাঁচটা থেকে দশটা কন্টেন্ট আপনি লিখতে পারবেন, সেরকম খবর আপনি পাবেন। সিলেবাস বা চাকরির পরীক্ষা নিয়ে কিংবা পরীক্ষার রেজাল্ট ইত্যাদি নিয়ে প্রত্যেকদিন পাঁচটা থেকে দশটা কন্টেন্ট আপনি লিখতে পারবেন। ওয়েদার আপডেট, সোনার দাম, আজকের রুপোর রেট কিংবা ফাইন্যান্স নিয়ে খবর আপনি প্রত্যেকদিন পাঁচটা থেকে দশটা লিখতে পারবেন। কিন্তু আপনি যদি অন্য কোনো কন্টেন্ট নিয়ে কাজ করতে চান, যেমন ল্যাপটপ, এসি, ফ্রিজ বা ব্লগিং, হোস্টিং ইত্যাদি নিয়ে, তখন আপনি প্রত্যেকদিন নিউজ পাবেন না। সেরকম ব্লগ বাংলাতে কেমন চলবে আমি অতটা আপনাকে বলতে পারবো না। কিন্তু আপনি যদি খবর নিয়ে কোনো ব্লগ শুরু করতে পারেন বা নিউজ নিয়ে কোনো ব্লগ শুরু করতে পারেন এবং একটা পার্টিকুলার নিচে, এই নয় যে একটা আপনি আনন্দবাজার পত্রিকা বা সংবাদ প্রতিদিনের মতন একটা পেজ খুললেন এবং সেখানে আপনি সমস্ত ধরনের news, weather update, cricket, sports, finance সমস্ত কিছু করছেন না, এটা আপনার পক্ষে সম্ভব নয়। সম্ভব তখনই যখন আপনারা দশ বারো জন মিলে কাজ করবেন, সেটা কিন্তু শুরু থেকে সম্ভব নয়। আর সম্ভব হলেও দুদিন পর আপনার সাথে যারা কাজ করবে, আজকে যারা কাজ করছে, দুদিন পর তারা অটোমেটিক পালিয়ে যাবে। তাই আপনি একা কাজ করার সিদ্ধান্ত নিন এবং একদিনে পাঁচ থেকে দশটা আর্টিকেল একটা নির্দিষ্ট টপিকে দেওয়ার চেষ্টা করুন। সেটা ক্রিকেট হতে পারে, সেটা ওয়েদার হতে পারে, সেটা ফাইন্যান্স হতে পারে, সেটা ট্রেন্ডিং যেমন ইলেকশন হতে পারে, স্পোর্টস হতে পারে, এডুকেশন হতে পারে ইত্যাদি। কিন্তু একটা নির্দিষ্ট টপিক, স্পোর্টস হলে শুধু স্পোর্টস, ফাইন্যান্স হলে শুধু ফাইন্যান্স, এরকম একটা নির্দিষ্ট টপিক সিলেক্ট করে আপনি তারপর প্রত্যেকদিন কন্টেন্ট লেখার চেষ্টা করুন। যে কন্টেন্টটা লিখবেন চেষ্টা করুন সেই কন্টেন্টটা নিয়ে একটা ভিডিও বানানোর এবং সেই ভিডিও থেকে কন্টেন্টকে প্রমোট করুন, কন্টেন্ট থেকে ভিডিওকে প্রমোট করুন। যদি একটা কিছু আপনার চলে যায়, একটা কন্টেন্ট যদি আপনার চলে যায়, তবে সেই কন্টেন্টটা আপনার ভিডিও প্ল্যাটফর্মকেও গ্রো করতে সাহায্য করবে। যদি আপনি ইউটিউবে ভিডিও বানান এবং সেই ইউটিউব ভিডিওতে আপনি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেন এবং ভিডিওতে বলেন আমাদের ব্লগ আছে, সেই ব্লগের আর্টিকেল আপনি পড়তে পারেন। এইভাবে ভিডিও থেকে আপনি টেক্সট প্ল্যাটফর্ম অর্থাৎ আপনার ব্লগকে প্রমোট করতে পারেন, ব্লগের মাধ্যমে ভিডিও অর্থাৎ ইউটিউব চ্যানেলকে প্রমোট করতে পারেন। হতে পারে আপনার ব্লগ দাঁড়িয়ে গেল, আপনি আপনার ব্লগের সাথে ইউটিউবকেও দাঁড় করিয়ে নিলেন, ইউটিউব দাঁড়িয়ে গেল তো ইউটিউবের সাথে ব্লগকেও দাঁড় করিয়ে নিলেন। এবার আপনি ব্লগ, ইউটিউব, টেলিগ্রাম সমস্ত কিছুর মাধ্যমে একটা ইকোসিস্টেম তৈরি করে প্রত্যেক মাসে ভালো টাকা রোজগার করতে পারবেন। বাংলাতেই কেন করতে বলছি? কারণ বাংলাতে আপনার কম্পিটিশন কেউ নেই। কম্পিটিশন বলতে বাংলাতে এখন এই মুহূর্তে কিচ্ছু নেই, তাই পুরো মার্কেট ফাঁকা, আপনি ইচ্ছা মতন কাজ করতে পারবেন। যেহেতু SEO করে ব্লগ লেখা এখন আগের মতন অতটা সহজ নেই, তাই গুগল ডিসকভারকে টার্গেট করে আপনি ব্লগিং করতে পারেন এবং প্রত্যেকদিন যদি পাঁচ থেকে দশটা আর্টিকেল আপনি নিয়মিত লিখতে পারেন, আজ থেকে শুরু করে তিন মাস পর্যন্ত প্রত্যেকদিন পাঁচ থেকে দশটা ভিডিও যদি বানাতে পারেন, দু মিনিট, চার মিনিট, পাঁচ মিনিটের নিউজ টাইপ ভিডিও, যেমন স্ক্রিনশট অ্যাড করে কিছুটা অডিও অ্যাড করে এক একটা ভিডিও হয়তো দু মিনিট থেকে চার মিনিট, হয়তো পাঁচ মিনিট করে এক একটা ভিডিও হবে এবং এই ভিডিওগুলো বানাতে পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে। সারাদিন আপনি বাইরে কাজ, আপনি যদি বাইরে কাজ করেন কোনো কোম্পানিতে বা কোনো অফিসে, আপনাকে সারাদিন পরিশ্রম করতে হবে। কিন্তু ব্লগিংয়ের ক্ষেত্রে আপনি ভাবছেন দু ঘন্টা কাজ করব আর মাসে এক লাখ টাকা রোজগার করবো, সেটা তো সম্ভব নয়। শুরুর তিন মাস আপনি প্রত্যেক দিন দশ থেকে বারো ঘন্টা দেওয়ার চেষ্টা করুন, পাঁচ থেকে দশটা আর্টিকেল লেখার চেষ্টা করুন, পাঁচ থেকে দশটা ভিডিও বানানোর চেষ্টা করুন। তিন মাস এই কাজটা করুন, ব্লগিং এবং ইউটিউব একসাথে করুন এবং আমাকে বলুন তিন মাস পর যে আপনার ব্লগ, ইউটিউব চ্যানেল কোনোটাই কাজ করলো না, শুভম দা আপনার কথা অনুযায়ী আমরা এটা করেছিলাম, তিন মাস ধরে প্রত্যেক দিন পাঁচ থেকে দশটা করে আর্টিকেল লিখেছিলাম, গুগল অ্যাডসেন্স তাও পেলাম না, প্রত্যেক দিন পাঁচ থেকে দশটা করে ইউটিউব ভিডিও বানিয়েছিলাম, তাও আমাদের কোনো লাভ হলো না। এটা হতে পারে না। আপনার জীবন সম্পূর্ণ পাল্টে যাবে যদি আপনি প্রত্যেক দিন দশ থেকে বারো ঘন্টা কাজ করেন। এবং বাংলাতে আমি করতে কেন বলছি, ইংলিশে যদি করেন আপনার থেকে বেটার মানুষ হয়তো কাজ করছে এবং তারা অনেক দিন থেকে কাজ করছে, তারা জানে কীভাবে কাজ করতে হয়। তাই কম্পিটিশনে আসতে গেলে আপনার হয়তো ছ মাস থেকে দু তিন বছর বা আরও অনেক বেশি সময় লেগে যাবে। হিন্দিতে করলেও সেরকম বেশি সময় লাগবে, কারণ হিন্দি ইংলিশে অলরেডি অনেকেই করছে। আপনি ব্লগিং নিয়ে কোনো পডকাস্ট দেখলে দেখবেন মানুষ হিন্দিতে করছে, ইংলিশে করছে, কেউ কিন্তু এটা বলছে না যে তার বাংলা ব্লগ রয়েছে। তার মানে বাংলা ব্লগে মার্কেট পুরো ফাঁকা, কম্পিটিশন একদমই নেই, কিন্তু ডিমান্ড প্রচুর রয়েছে। আপনি কি বাংলাতে আবহাওয়ার খবর দেখতে চান না? আপনি কি বাংলাতে সোনার দাম দেখতে চান না? আপনি কি বাংলাতে ক্রিকেটের খবর পড়তে চান না? আপনি কি বাংলাতে ইলেকশন নিউজ বা এডুকেশন খবর কিংবা চাকরির খবর পড়তে চান না? পড়তে চান নিশ্চয়ই, আপনিও চান, আমিও চাই বাংলাতে আরও আসুক, আরও কন্টেন্ট হোক। তাহলে বানাতে অসুবিধাটা কোথায়? আজকে থেকেই শুরু করুন আপনার প্রিয় টপিক যাই হোক না কেন, স্পোর্টস হতে পারে, এডুকেশন হতে পারে, কিংবা কন্ট্রোভার্সিয়াল কোনো টপিক হতে পারে, এন্টারটেনমেন্ট হতে পারে, ইলেকশন হতে পারে বা রাজনীতি হতে পারে, যা কিছু হোক না কেন সেই নিয়ে কন্টেন্ট বানানো শুরু করুন এবং একটা নিচে ফোকাস করেই কন্টেন্ট বানান। দেখবেন কন্টেন্টের যদি কোনো খারাপ না থাকে তাহলে তিরিশ থেকে পঁয়ত্রিশটা আর্টিকেল লিখে আমি যেরকম গুগল অ্যাডসেন্সের অ্যাপ্রুভাল পেয়ে গেছিলাম, আপনিও সেরকম তিরিশ থেকে পঁয়ত্রিশের জায়গায় হয়তো হতে পারে ষাট থেকে পঁয়ষট্টিটা আর্টিকেল লেখার পর আপনি গুগল অ্যাডসেন্সের অ্যাপ্রুভাল পেয়ে গেলেন। গুগল অ্যাডসেন্স থেকে ইনকাম হতে হতে অ্যাফিলিয়েট মার্কেটিং থেকেও ইনকাম করতে পারবেন। তারপর ব্র্যান্ড আপনার সাথে যোগাযোগ করবে, স্পন্সরশিপ থেকে ইনকাম করবেন। এভাবে আপনি Google AdSense, affiliate marketing, sponsorship ইত্যাদিকে কাজে লাগিয়ে ব্লগের সাথে সাথে ইউটিউব চ্যানেল থেকেও ইনকাম করতে পারবেন। সমস্ত ট্রাফিক যেটা আসবে তাদেরকে বলবেন টেলিগ্রামে এসে যুক্ত হতে। যখনই নতুন আর্টিকেল লিখবেন টেলিগ্রামে প্রমোট করতে পারবেন, যাতে সেটা তাড়াতাড়ি ডিসকভারে চলে যায়। নতুন ইউটিউব ভিডিও বানালে টেলিগ্রামে সেটা শেয়ার করবেন, যাতে সেটা তাড়াতাড়ি ইনিশিয়াল কিছু ভিউজ পেয়ে যায়। এইভাবেই কন্টেন্ট সিস্টেমটা চলে। এইভাবেই একটা ইকোসিস্টেম বানিয়ে আজকে থেকে শুরু করে তিন মাস পর আপনার নতুন একটা প্ল্যাটফর্ম তৈরি হয়ে যাবে, যখন আপনি আপনার চাকরি বা আপনার চাকরির সাথে একটা সাইড হাসেল শুরু করতে পারবেন। তারপর দু বছর বা এক বছর যাওয়ার পর আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে এখান থেকে মাস গেলে আপনার এক লাখ কিংবা দেড় লাখ টাকা রোজগার হচ্ছে বাংলাতে কন্টেন্ট বানিয়ে। এই যে চাকরির সাথে সাথে আপনার এক লাখ টাকা প্রতি মাসে রোজগার হচ্ছে, তাহলে আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে এবার তাহলে সময় এসেছে চাকরিটা ছেড়ে দেওয়ার এবং এটাকেই ফুল টাইম করার। এক লাখ টাকার জায়গায় মাসে হয়তো পাঁচ লাখ টাকা রোজগার হবে চাকরিটাকে যদি ছেড়ে দিয়ে ফুল টাইম এই ব্লগিং প্লাস ইউটিউব এই কম্বিনেশনটা আপনি যদি করতে পারেন। এইভাবে সিদ্ধান্ত নিন এবং এইভাবে কাজ করুন। আজকের দিনে হিন্দি ব্লগিং যে চলবে না তা নয়, হিন্দি ব্লগিংয়ে হয়তো অ্যাডসেন্স একটু তাড়াতাড়ি পেয়ে গেলেন, ইংলিশ ব্লগিং করলে হয়তো অ্যাডসেন্স আরেকটু তাড়াতাড়ি পেয়ে গেলেন। মানুষ আপনাকে বিরাট বুদ্ধিমান ভাববে, কিন্তু কম্পিটিশন যেখানে নেই কাজ আপনি সেখানে করলেই আপনার প্রফিটটা বেশি হবে এবং সেটা হলো বাংলা ব্লগিং। বাংলাতে জন্মগ্রহণ করে বাংলা ভাষা বলতে শিখে আপনি যে কতটা ভাগ্যবান, এটা বাংলাতে ব্লগিং প্লাস বাংলাতে ইউটিউব চ্যানেল শুরু করে তিন মাস আমি যেরকমটা বললাম প্রত্যেকদিন পাঁচ থেকে দশটা নিউজ আর্টিকেল লিখে প্রত্যেকদিন পাঁচ থেকে দশটা ভিডিও কন্টেন্ট বানিয়ে তারপর দেখুন হচ্ছে কি হচ্ছে না, তারপর আমার সাথে কথা বলুন। আর হ্যাঁ, আপনারা আমার সাথে কথা বলতে চাইলে টেলিগ্রাম চ্যানেল তো রইলই, সেখানে আমার সাথে কথা বলতে পারেন। আমি নিজেও এই জিনিসটা করছি, যেদিন আমি সাকসেসফুল হব, যেদিন আমি করতে পারবো, আমার তো অতটা টাইম নেই এই ইউটিউব চ্যানেলটা চালাতে হচ্ছে, আমার নিজের একটা ব্লগ রয়েছে, সেখানে ব্লগিং টিউটোরিয়াল নিয়ে লিখে থাকি, আরও অনেক কিছু রয়েছে, সেই সমস্ত কিছু লিঙ্কডইন রয়েছে, সেই সমস্ত কিছুর পর আমি ওইটা করছি যেটা আপনাদের বললাম যে বাংলাতে একটা ইউটিউব চ্যানেল আর বাংলাতে একটা ব্লগ চালানোর চেষ্টা করছি। যেদিন আমি নিজে সাকসেসফুল হব এই প্ল্যানটাই, সেদিন আমি সেই নিয়ে আরও ডিটেলসে প্রমাণ সহ আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আজকে আমি থিওরি হিসেবে বললাম, অন্যদিন আমি প্র্যাকটিক্যাল প্রমাণ সহ আপনাদের সামনে ভিডিও বানাবো। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।